Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হিঞ্চে শাক কিংবা হেলেঞ্চা শাকের পকোড়া। সন্ধ্যের সময় চায়ের সাথে কিংবা গরম ভাত ও ডালের সাথে অসাধারণ লাগে। কোন পদ্ধতিতে বানালে দোকানের মতো পারফেক্ট টেস্ট আসবে জানতে গেলে স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
হিঞ্চে শাকের পকোড়া বানানোর জন্য আমি এখানে এক আটি হিঞ্চে শাক নিয়ে নিয়েছি। হিঞ্চে শাকগুলোকে ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার চলুন ব্যাটারটা রেডি করে নিই। ব্যাটারের জন্য একটা বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে দিয়ে দেব 200 গ্রাম বেসন আর দিয়ে দেব 4 চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কিন্তু এক্ষেত্রে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। এখানে আপনারা চেষ্টা করবেন রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো দেওয়ার। আর দিয়ে দেব চাট মশলা প্রায় হাফ চামচ। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে এক্ষেত্রে আপনারা আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। বেকিং সোডা দিয়ে দেব 1 পিঞ্চ মতো। আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব কালো জিরে হাফ চামচ। একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু এখানে পাতলা হবে না, একটু গাঢ় হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও একটু জল লাগবে, জলটা কিন্তু দেখে দেবেন। এইভাবে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাতে করে ব্যাটারটা খুব ফ্লপি হবে। যত ভালো করে মেশাবেন ততই কিন্তু পকোড়া খুবই ক্রিস্পি হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিই, এরকম থাকবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 1 চামচ তেল নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, তাতে করে পকোড়া ভীষণই মুচমুচে হবে। অবশ্যই কিন্তু ব্যাটারের মধ্যে একটু গরম তেল দেওয়ার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এইভাবে গোটা শাকগুলো কিন্তু ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। এখানে প্রায় ডগা সহ 6-7টা করে শাক দিয়ে দিয়েছি। এইভাবে করে নেবেন, তাতে করে এক্সট্রা ব্যাটারটা চলে যাবে। এবার মিডিয়াম স্টিমে ভেজে নিতে হবে। একটা হাতা দিয়ে ওপর থেকে গরম তেল দিয়ে দিতে হবে এইভাবে।
একটা সাইড হয়ে গেলে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু দুটো সাইড খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটা পকোড়া কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম ডাটা সহ কিন্তু নিতে হবে। আমি ডাটা সহ প্রায় 5-6টা শাক নিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নেব। দেখুন, ব্যাটারের মধ্যে কিন্তু খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এক্সট্রা ব্যাটারগুলো এইভাবে বের করে দিতে হবে। এবার দিয়ে দেব। ঠিক একইভাবে ওপর থেকে গরম তেল দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি।
রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।